অতীতকে দেখে শিখতে হবে। বর্তমান ভারত যেভাবে এগুচ্ছে এর সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। ভারত অনেক এগিয়েছে। চিকিৎসা বিজ্ঞান হোক কিংবা শিল্পক্ষেত্রে ভারত অনেক এগিয়ে গেছে। রাজ্যের পরিকাঠামোর উন্নয়নের ক্ষেত্রে সকলের অবদান রয়েছে। শুক্রবার এক রক্তদান শিবিরে একথা বললেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি ঝুট মিলের প্রসঙ্গ টেনে বলেন, শ্রমিকরা নিজেদের স্বার্থের জন্য একসময় আন্দোলন করতে করতে একসময় শিল্পটাই বন্ধ হয়ে গেছে। শুক্রবার রক্তদান শিবির হয় রাজধানীর ভগৎ সিং যুব আবাসে। ভারতীয় মজদুর সংঘের অন্তর্গত ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের উদ্যোগে হয় মেগা রক্তদান শিবির। এতে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, ভারতীয় মজদুর সংঘের সভানেত্রী দেবশ্রী কলই, সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা। শিবিরকে ঘিরে সংগঠনের কর্মীদের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে মন্ত্রী বলেন,
দেখুন, আমাদের ভারতে এই যে মেট্রো রেলটা দৌড়াচ্ছে, আপনারা সকলে জানেন যে কলকাতাতে যখন মেট্রো শুরু হয়, এটা নাইনটিন এইটিতে মেট্রো শুরু হয়েছে এবং এই মেট্রো বানাতে জাপান থেকে লোক এসেছে এবং তারা এসে আমাদের এখানে এই মেট্রো লাইন থেকে শুরু করে পুরো মেট্রো চালু করে দিয়ে গেছে। কিন্তু আজকের দিনে আমাদের ভারতে একসঙ্গে বাইশটা শহরে মেট্রোর কাজ হচ্ছে, মেট্রো দৌড়াচ্ছে। এই মেট্রো ভারতের লোক, ভারতীয় আমাদের ছেলেমেয়েরা এগুলো তৈরি করেছে।